আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সবুজ কলি মিশ্র। বর্ষা মরশুমের শুরুতেই রাজ্যের বিভিন্ন স্থানে প্রবল বৃষ্টিপাত হয়। আগরতলা ও তার আশেপাশে গতকাল থেকে আজ ভোর পর্যন্ত বৃষ্টি হয়েছে 107 মিলিমিটার। প্রবল বৃষ্টিতে আগরতলা শহরের বহু নিচু এলাকা ও রাস্তায় জল জমে যায়। পরে এই জল নেমে যায়। তবে নিচু এলাকার জনপদগুলোতে জল জমায় লোকজনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। রাজ্য পুলিশের সদর কার্যালয় থেকে আজ সকালে জানানো হয়, আগরতলা ও রানীর বাজারের জলমগ্ন এলাকার বাসিন্দাদের জন্য মোট 60টি ত্রাণ শিবির খোলা হয়েছে, যেখানে 294 পরিবারের 1202 জন আশ্রয় নিয়েছেন। এদিকে পুলিশ জানিয়েছে, গতকাল আগরতলার জ্যাকসন গেট এলাকায় জলমগ্ন এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, পরিস্থিতি পর্যালোচনায় তিনি গতকাল mayor in council Tusharkanti Bhattacharya, Manojkanti Debroy, Tapan Lodh ছাড়াও পুর নিগমের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে একটি জরুরি বৈঠক করেন। মেয়র জানান, পরিস্থিতি সামাল দিতে সব ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি ত্রাণ শিবিরও পরিদর্শন করেন। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়, আজও রাজ্যের প্রায় সবকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। উত্তর জেলা ঊনকোটি, খোয়াই, ধলাই ও পশ্চিম ত্রিপুরা জেলার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.6 ডিগ্রি সেলসিয়াস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, অপারেশন সিঁদুর ভারতের নারী শক্তির প্রতীক হয়ে উঠেছে। তিনি বলেন যে পেহেলগামে সন্ত্রাসী হামলা ভারতের নারী শক্তির জন্য একটি চ্যালেঞ্জ ছিল এবং এটি অপরাধীদের জন্য মৃত্যুদণ্ড হিসেবে প্রমাণিত হয়েছে। গতকাল মধ্যপ্রদেশের রাজধানী ভোপালের জাম্বুরি ময়দানে লোকমাতা দেবী অহল্যাবাইয়ের 300তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত নারী ক্ষমতায়ন মহাসম্মেলনে ভাষণ দিচ্ছিলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন যে ভারত কোনো ধরনের ছায়াযুদ্ধ সহ্য করবে না এবং এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের কঠোর জবাব দিতে দৃঢ় প্রতিজ্ঞ। শ্রী মোদী বলেন যে দেশের 140 কোটি মানুষের স্পষ্ট বার্তা হল যে এখন গুলির জবাব শেল দিয়ে দেওয়া হবে। সরকারের বিভিন্ন প্রকল্পগুলির কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী লোকমাতা দেবী অহল্যাবাই হোলকারের আদর্শে অনুপ্রাণিত জনকল্যাণমূলক প্রকল্পগুলির উপর আলোচনা করেন। এদিকে বিজেপি সদর শহর জেলা কমিটির উদ্যোগে গতকাল আগরতলা টাউন হলে রানী অহল্যাবাই হোলকারের জন্মের 300তম জন্মবার্ষিকী উদযাপন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, লোকমাতা অহল্যাবাই তাঁর নিজের রাজ্যের সমৃদ্ধির জন্য একটি নতুন দিক নির্দেশনা দিয়েছিলেন, এমনকি দরিদ্রদের ক্ষমতায়নে নিজেকে উৎসর্গ করেছিলেন। কাশী বিশ্বনাথ সহ সারা দেশে অসংখ্য মন্দির পুনরুদ্ধারে তাঁর অবদানের কথা তিনি উল্লেখ করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সম্প্রতি নতুন দিল্লিতে অনুষ্ঠিত rising north east investors সামিটে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যের মোট 43 লক্ষ কোটি টাকা বিনিয়োগের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। এর মধ্যে ত্রিপুরায় 15,823 কোটি টাকা বিনিয়োগ করা হবে। এর জন্য সামিটে 64টি এমওইউ স্বাক্ষরিত হয়েছে। গতকাল আগরতলায় MER stock holders consultation প্রোগ্রামে তিনি একথা বলেন। কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রক ওষুধ বিভাগের সহযোগিতায় আজ জনঔষধি কেন্দ্রের অভিজ্ঞতামূলক শিক্ষা কর্মসূচি চালু করবে। এই 15 দিনের কর্মসূচির আওতায় দেশের প্রতিটি জেলার পাঁচটি জনঔষধি কেন্দ্রে পাঁচজন যুবক স্বেচ্ছাসেবককে মোতায়েন করা হবে। স্বেচ্ছাসেবকরা বিভিন্ন দায়িত্বে নিযুক্ত থাকবেন, যার মধ্যে রয়েছে দৈনন্দিন কার্যক্রমে সহায়তা করা, ওষুধের তালিকা এবং ব্যবস্থাপনায় সহায়তা করা এবং জেনেরিক ওষুধ এবং জনস্বাস্থ্য সাক্ষরতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। জনৌষধি কেন্দ্রের মধ্যে তরুণ স্বেচ্ছাসেবকদের অন্তর্ভুক্ত করার মাধ্যমে এই কর্মসূচি কেবল হাতে কলমে শিক্ষার প্রচারই করবে না, বরং সেবা, শৃঙ্খলা এবং সম্প্রদায়ভিত্তিক পেশাদারিত্বের মূল্যবোধও জাগিয়ে তুলবে। এই উদ্যোগ যুব উন্নয়ন এবং জনস্বাস্থ্য প্রচারের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগ তৈরি করবে। একই সাথে প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি প্রকল্পের প্রসার বৃদ্ধি করবে। আজ জামাই ষষ্ঠী। পারিবারিক এই অনুষ্ঠানকে ঘিরে রাজ্যে উৎসাহ তৈরি হয়। চিরাচরিত প্রথা অনুযায়ী এই দিনে শাশুড়ি তাদের মেয়ে, জামাই, নাতি, নাতনিকে আশীর্বাদ প্রদান করে থাকেন। এই উপলক্ষে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়, সাথে উপহার প্রদানেরও চল রয়েছে। ষষ্ঠীর উপকরণ কিনতে আগরতলার বাজারগুলিতে গতকাল ভিড় লক্ষ্য করা গেছে, তবে সন্ধ্যায় প্রবল বৃষ্টিতে কেনাকাটায় বিঘ্ন ঘটে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ বামুটিয়ায় তুফানিয়া লুঙ্গা চা বাগান এলাকায় বিভিন্ন কর্মসূচিতে অংশ নেবেন। মুখ্যমন্ত্রী এখানে প্রশাসনিক শিবিরের উদ্বোধন করবেন, জমির পাট্টা বিতরণ করবেন। এছাড়া বৃক্ষরোপণ, রক্তদান শিবির, কৃষি সামগ্রী বিতরণ অনুষ্ঠান, নেশার বিরুদ্ধে জনসচেতনতামূলক র‍্যালির আয়োজন করা হয়েছে। এইসব কর্মসূচিতেও অংশ নেবেন তিনি। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যায় 7টা 55 মিনিটে।